রোহিঙ্গা বাংলাদেশের একটা জাতীয় সমস্যা। এই রোহিঙ্গা বাংলাদেশে আসার পর থেকে আমরা কক্সবাজারবাসী অবর্ণনীয় সমস্যার মধ্যে আছি। তারা সমাজের বিভিন্ন স্তরে ঢুকে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে। আমরা কক্সবাজারবাসী প্রত্যাশা করি, বর্তমানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আন্তর্জাতিকভাবে উনি অনেক সম্মানিত ব্যক্তি, তো ওনার প্রচেষ্টায় আন্তর্জাতিকভাবে কূটনৈতিক প্রজ্ঞা দিয়ে অনতিবিলম্বে রোহিঙ্গাগুলো যেন মায়ানমারে ফেরত নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, এই প্রত্যাশা আমরা করি। কারণ এটা আমাদের পুরো বাংলাদেশে দুর্ভাগ্যের একটা কালো মেঘ। এই রোহিঙ্গারা আমাদের কালচার, সংস্কৃতি, কৃষ্টির সাথে কোনোভাবেই অ্যাডজাস্ট করে না। এই রোহিঙ্গারা আমাদের সামাজিক অবক্ষয় ঘটাচ্ছে, দিন দিন বিভিন্ন অপকর্মে জড়িত হচ্ছে। তো সেই কারণে আমরা এখন প্রত্যাশা করি, আমরা খুবই খুশি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এর মতো একজন আন্তর্জাতিক বিরল ব্যক্তিত্ব এখন দায়িত্ব নিয়েছেন। উনি বর্তমানে আমেরিকাতে আছেন এবং ওনার বলিষ্ঠ ভূমিকায় আন্তর্জাতিক মহলের একটা সক্রিয় সহযোগিতায় অনতিবিলম্বে এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে মায়ানমারে ফেরত পাঠাবেন, এই প্রত্যাশা আমরা করি।
রোহিঙ্গা আগে স্থানীয় সমস্যা থাকলেও এখন এই রোহিঙ্গা অর্থে জাতীয়ভাবে একটি বিস্ফোরণে পরিণত হয়েছে। তাদের কারণে এখন আমরা অনিরাপদ, অর্থাৎ আমি খুন খারাপি থেকে সব সহিংস ঘটনা তারাই করে যাচ্ছে এবং পরিবেশ ধ্বংস তারাই করে যাচ্ছে। অর্থাৎ আমরা যে স্বাভাবিকভাবে জীবনযাপন করব তারাই আমাদের কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আমাদের আমরা যারা বাংলাদেশে বাস করি, বাংলাদেশের কাছে এটা অত্যন্ত ঝুঁকি হয়ে পড়েছে এই রোহিঙ্গা সংকট নিয়ে। এই রোহিঙ্গা সংকটকে আমরা মুক্তি চাই, আমরা জাতিসংঘের কাছে আমরা দাবি রাখতে চাই। অর্থাৎ এখন বর্তমানে আমাদের যে আমাদের জোরালো ভূমি ভূমিকা থাকা প্রয়োজন বলে আমি মনে করি। আর বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছেন, অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আমাদের আত্মবিশ্বাস, তিনি যেহেতু শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং বাংলাদেশকে শান্তি করার জন্য এবং বিশ্বকে শান্তি করার জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এই জাতিসংঘের অধিবেশনে। অর্থাৎ রোহিঙ্গা সংকট নিরসনে এবং রোহিঙ্গাদের প্রত্যাবাসনের বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন, কারণ তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব এবং সবার কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব এবং জাতিসংঘে তার জোরালো বক্তব্য এবং গুরুত্ব ভূমিকা রাখবে সেটাই মনে করি। এবং তিনিও আমাদের যে বাংলাদেশের কষ্ট সমস্যা এই সমাধানগুলো তিনি সুন্দর করে উপস্থাপন করতে পারবেন এবং রোহিঙ্গা সংকট নিয়ে তিনি বিস্তারিত বলতে পারবেন। আমি আশা রাখি তার নেতৃত্বে আমাদের বাংলাদেশ রোহিঙ্গা মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং পরিবেশ বিধ্বংসীমূলক কর্মকাণ্ড থেকে আমরা রেহাই পাবো।
জাতিসংঘ সাধারণ অধিবেশন শুরু হচ্ছে, সেখানে আমরা আমাদের বাংলাদেশের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা তিনি সেখানে যোগ দিয়েছেন। আমরা যেহেতু রোহিঙ্গা ক্যাম্প সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা এবং এলাকার জনপ্রতিনিধি, আমাদের দাবি থাকবে দ্রুত সময়ের মধ্যে রোহিঙ্গাদের তাদের নিজ দেশে প্রত্যাবর্তনের জন্য এবং তাদের নিজ দেশে প্রত্যাবাসনের জন্য আমাদের যে দাবি, অর্থাৎ রোহিঙ্গা প্রত্যাবাসনের যে দাবি, সেই দাবিটা উনি বহির্বিশ্বে অর্থাৎ এটি জাতিসংঘের যে সর্বোচ্চ ফোরাম সেখানে তিনি তুলে ধরবেন এবং আমরা আশা করছি একটি আশানুরূপ ফলাফল আমরা পাবো এবং দ্রুত সময়ের মধ্যে রোহিঙ্গারা তাদের নিজ দেশে ফেরত যাবে, এটি আমরা আশা করছি।